যারা রক্ষা চেয়েছিল তারাই আজ বিচারের আশায় রাস্তায়। পথ সারমেয়দের কান্না কি শুনতে পাবে শহর? প্রতিবাদে ফুঁসছে টলিউড। কলকাতার নিউটাউনের অভিজাত আবাসন টাটা ইডেন কোর্টের সামনে ঘটে যাওয়া এক নির্মম ঘটনায় নাড়িয়ে দিয়েছে গোটা শহরকে। উনিশে জুন রাতে খাবারে বিষ মিশিয়ে ছটি পথ সারমেয়কে হত্যার চেষ্টা করা হয় বলে অভিযোগ। প্রাণপণ চেষ্টা করেও রক্ষা করা যায়নি চারটি প্রাণ, ছুটকি, সাহেব, নন্টে ও বাবলিকে। বাকিরা এখন মৃত্যুর সঙ্গে লড়ছে। যে সারমেয়গুলোর মাথার উপর ছাদ ছিল না, তাদেরই ঘরের সদস্য করে নিয়েছিলেন আবাসনের কয়েকজন প্রাণী বন্ধু। রোজকার খাওয়ানো, চিকিৎসা, আদর সব ছিল মায়ের মমতার মতো। কিন্তু এই ভালোবাসার জবাবে এলো এক কাপুরুষোচিত চক্রান্ত। ঘটনার পর টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করা হলেও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। ক্ষোভ বাড়ছে, সন্দেহের তীর আবাসনের একাংশের দিকেই। স্থানীয়দের দাবি, এই কুকুরদের খাওয়ানো নিয়ে বারবার আপত্তি তোলা হয়েছিল, শোনা গিয়েছিল হুমকিও। ঘটনার প্রতিবাদে এবং নিহত সারমেয়দের স্মরণে রবিবার আবাসনের সামনেই আয়োজন করা হয় এক আবেগঘন সভা। উপস্থিত ছিলেন টলিউডের অভিনেত্রী দেবলীনা দত্ত, শ্রীলেখা মিত্র, তথাগত বন্দ্যোপাধ্যায়, প্রাণী প্রেমী সংগঠনের প্রতিনিধি রাজীব ঘোষ এবং ওইসব বাসিন্দা যারা নিজের হাতে ওদের খাওয়াতেন, দেখভাল করতেন। ঘটনাটি পশুপ্রেমীদের গণ্ডি পেরিয়ে মানবতার প্রশ্ন হয়ে উঠেছে। প্রশ্ন উঠছে, কেন এত ঘৃণা রাস্তার সারমেয়দের প্রতি? কেন এত অসহিষ্ণুতা? প্রশাসনের নীরবতা আর মানুষের অমানবিকতা একজোট হয়ে তৈরি করছে এমন এক প্রবণতা, যা শুধু পশুদের জন্যই নয়, মানবিকতাকেও বিপদের মুখে ঠেলে দিচ্ছে। এই শহর কি জেগে উঠবে, নাকি মৃত সারমেয়গুলোর কান্না শহরের কোলাহলে চাপা পড়ে যাবে?
বাচ্চাকে বিষ খাইয়ে মারা হয়েছিল।
কেন আমরা ওদেরকে ভালোবাসি?
কেন?
অনেকে অনেক কথা বলে আমাদের নামে, কিন্তু আমরা এগুলো কোনো কান পাই না।
একজন বয়স্ক লোক বলেছিল যে মন্দিরে পুজো দিতে গিয়ে ওদের পটি মারাতে হয়।
কেন আমাদের ভালোবাসা টেনে নিয়েছে এদেরকে খাওয়ানো আমাদের। আর এখানে কোনো স্বার্থ ছিল না।
তাহলে দেবদেবীর পুজো করছেন আপনি কয়েকটা নিরীহ বাচ্চাকে মেরে।
আমরা কয়েকজন এখানে মহিলা আছি, আমরা যখন তখন আমরা নিচে নামি, এটা আমাদের সময় যেটা আমরা মানে সকাল থেকে আমরা ওয়েট করেছি, তখন সময়টা আসলো আমরা একসাথে দেখা করবো, একসাথে আমরা এখানে খাওয়াবো।
মানুষ বলে না আমরা কথায় যে খুব খারাপ কাজ, এরা মানুষ, এরা মানুষ না জানোয়ার। জানোয়ারকে না এত নিচে নামাবেন না। জানোয়ার প্রমাণ করে দিয়েছে যে তারা মানুষের থেকে অনেক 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 ঊর্ধ্বে।
এইগুলো হয়েছে। তারপরে আমরা এফআইআর করলাম। এফআইআর করে পোস্টমর্টম করা হয়েছে, কিন্তু পোস্টমর্টম রিপোর্টটা এখনো আমরা পাইনি।
কারণ মানুষ আজকাল যে কাজ করছে, মানুষের কাছে পয়সা হয়েছে, উঁচু দেখুন ঘাড় তুলে দেখতে হবে কত উঁচু তলায় বাড়ি, এবং তাদের মনে হয় যে তাদের বাচ্চাদের কামড়ানোর জন্য শুধু কতগুলো কুকুর ঘুরে বেড়াচ্ছে।
আর পোস্টমর্টম রিপোর্টটা না পারলে আমরা ফরেন্সিক রিপোর্ট পাবো না। সেই জন্য এখন আমাদেরকে মানে এই জিনিসটা আমাদেরকে ছেড়ে দিলে হবে না। কেন কেন আজকে যদি আমরা ছেড়ে দিই, এই লোকগুলো আর প্রশ্রয় পাবে, আর দশজন দশকে মারবে, এটা আমরা চাই না।
এবং ছোট থেকেই বাচ্চাদেরকে শেখানো হয় এইভাবে কিলার তৈরি হয়।
আর একটা কথা আমি ভাবি, সব স্কুল সব শিক্ষা মিশনে একটা ক্লাস হওয়া উচিত যে অ্যাওয়ারনেস অ্যাবাউট অ্যানিমেলস, অ্যাবাউট মানে কিরকম মানে জন্তুদেরকে ভালো রাখতে হয়, সেটা স্কুলে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা খুব দরকার।
বাচ্চাদের মধ্যেও ছোট থেকেই এই কিলার ইনস্টিংক্টটা ঢুকিয়ে দেওয়া হয় যে এরা হচ্ছে পোকামাকড়, এদেরকে হটাও। এবং এরা ওই দামি দামি কুকুর যেগুলো আমাদের এই এই ওয়েদার এই কন্ডিশনে থাকার কথা নয়, তাদেরকে এরা পোষে।
তাহলে এই বাচ্চাগুলো যখন বড় হবে, এরা এই জিনিসটা বুঝবে যে আমাদের কুকুর বা সব জীবজন্তুকে নিয়ে আমাদের বসবাস করতে হবে।
ওই স্ট্যাটাস সিম্বলের মতো সেন্ট বার্নার্ড আছে, হাস্কি রয়েছে। রাস্তার কুকুর নোংরা, গু ঘাটে এই এই এইসব ভাবে তো।
আমাদের ধর্মতে সব দেব দেবী আপনাদের তো কিছু করতে হচ্ছে না।
ঠাকুরের নামে এটা যখন গ্রহণ থাকে পুরো এটা বুঝাচ্ছে যে আমরা একসাথে বসবাস করবো, এই জিনিসটা লোকখানি শুনে শুনে মনে রাখে।
এই উঁচুতলার লোকজন, কয়েকজন এই যে ফিডার, এরা তো খাওয়াচ্ছে, এরা দায়িত্ব নিয়েছে, আপনাদের কি এসে যায় তাতে?
তারপরে কিন্তু এসে আমাদেরকে কুকুর খাওয়াচ্ছেন।
কয়েকটা কুকুরকে এরা খাচ্ছে, আপনার বাড়িতে ঢুকছে না তো কুকুর।
তারপর আরেকটা কথা আমরা দেখেছি, এখানে অনেক লোক বাজে কথা লিখে খাওয়ানোর জন্য ওরা আবার শনিবার আমাদের কাছে আসবে, এসে বলবে, দিদি, কালো রঙের কুকুর আছে, আমার শনিবার খাবার চলছে, খাওয়াতে হবে।
আর কুকুর খাবে, পটি করবে, এটা তো আপনি তাহলে আপনার বাথরুম খুলে দিন, কুকুর আপনার বাথরুমে গিয়ে পটি করবে। রাস্তায় কুকুর খাবে, রাস্তায় হাগবে, এই রাস্তাটা আপনার বাবার নয় তো।
তো this is the level of hypocrisy in the society.
So আপনি পয়জন দিয়ে মারছেন, খুন করছেন, আপনারা জানেন না, একটু গুগল করে নিন, সবকিছু তো পড়াশোনা তো নেই, গুগল করে সবকিছু শিখছেন, গুগল করে শিখে নিন যে সুপ্রিম কোর্টের লটা কি আছে এই অ্যানিমাল ক্রুয়েলটির এগেনস্টে।
মানে এটা খুব নিজেরটা হবে, আমি কিরকম বেঁচে থাকবো, বাকি লোক মরে যায়, এদের কিছু যায় আসে না। তো আমি আজকে এইটাই সবার থেকে আহ্বান করবো যে আমরা সবাই মিলে কিন্তু নিজেদের এটা করতেই হবে, না হলে কিন্তু আর খারাপের দিকে যাবে।
এবং আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা এই কাজটি করেছেন না, যারা এই কাজটি করেছেন, আপনারা তো জানেন কে করেছেন, সুতরাং আপনারা যদি দেখেন এটা, যারা এই কাজটি করেছেন তাদের ফ্যামিলি এবং আপনাদের কি হয় আপনারাও দেখে নেবেন।
কারণ এখন এরা ডগিটাকে মারছে, যারা মেরেছে ডগিটাকে মেরেছে, ওই রকম লোক ক্রিমিনাল লোক। এরা আজকে ডগি মেরেছে, কালকে যদি কোনো মানুষকেও অসুবিধা হয় মানুষকে মেরে ফেলতে পারে, কারণ এটা ক্রিমিনাল মেন্টালিটির লোক, এরা এটাই করবে। আর এই এই যে শিক্ষাটা ওরা যেই করছে, সবাই যা করছে বাচ্চারা শুনে শুনবে, তারপরে ওই বাচ্চারা কিনা কিন্তু মা বাবাকেও কিন্তু শেষ করে দেবে।
এটা আমি বলে দিলাম। আজ নয়, পাঁচ বছর বাদে, দশ বছর বাদে আপনাদের সাথে কি হয় দেখে নেবেন। এটা আমি বললাম ঈশ্বর সাক্ষী নিয়ে।
তো এই জিনিসটা কেউ সিরিয়াসলি নিচ্ছেন না, কিন্তু আমাদের সমাজের ভালোর জন্য কিন্তু এটা আমাদেরকে ভাবা উচিত।
আপনি বাচ্চাগুলোকে মেরেছেন তো, এর দায় আপনি এড়াতে পারবেন না, যা খুশি করে নিন।
আর আমাদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম তো ডেফিনেটলি করা উচিত, মানে সব স্কুল সব জায়গায় মানে অ্যাওয়ারনেস অ্যাবাউট লাভিং অ্যানিমেলস, মানে কেন আমাদের পশু পশুদের সাথে ভালো ব্যবহার করা উচিত, একসাথে থাকা উচিত, এইটা জানানোর জন্য প্রত্যেক স্কুলে আমি এখন জানি না সরকারকে কিরকম আহ্বান জানাবো, কিন্তু এই ব্যাপারটা করা খুব উচিত।
এবং এখানে লোকজনের সাথে আমরা রয়েছি, ছটা বাচ্চাকে পারেননি আপনারা মারতে, তাদের সঙ্গে এরা সবাই লড়ে তাদেরকে বাঁচিয়ে রেখেছে। এই ছটা থেকে আরো বারোটা হবে, বারোটা থেকে চব্বিশটা হবে, দেখি কটাকে মারে না এরপরে।
দিদি, এই যে ঘটনা, এই ঘটনাতে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি শুরু করতে চাই, হ্যাঁ হ্যাঁ আমি শুরু করতে চাই ওদের দিয়ে। ছুটকি, সাহেব, নন্টে, বাবলি, এই যে নামগুলো দেখছো, এই নামগুলো তো সব আমাদেরই বাড়ির, মানে বাচ্চা কাচ্চাদেরই তো এরকম নাম থাকে আর কি। আর যারা মেরেছেন বিষ খাইয়ে এই বাচ্চাগুলোকে, এদেরকে যারা খাওয়াতেন, যারা ভালোবাসতেন, তাদেরই দেওয়া নাম, তাদেরই সন্তান সব। হঠাৎ করে একদিন সকালে উঠে দেখা গেছে যে তারা সবাই শুয়ে আছে, দেখে মনে হচ্ছে ঘুমোচ্ছে, কিন্তু মৃত তারা, বিষ খাইয়ে মারা হয়েছে। এবার দেখা গেছে মৃত অবস্থায়, কিন্তু বিষ খাওয়ার পর কতটা দগ্ধে, কতটা কষ্ট পেয়ে বাচ্চাগুলো মরেছে সেটা আমরা সকলেই বুঝতে পারছি। এবং যারা মেরেছেন তাদের বাড়িতেও হয়তো ছুটকির বদলে অন্য কোনো নামের বাচ্চা আছে, বাবলির বদলে অন্য কোনো নামের বাচ্চা আছে, বা ছুটকি বাবলি নামেরও বাচ্চা থাকতে পারে। হুম, তো সেই রকমই সব মানুষরা এখানে তাদের এমনি, মানে এক্ষুনি একজন ভদ্রলোক এখানে এসেছিলেন, খুবই যুক্তিপূর্ণ একটি কথা নিয়ে স্যুটবুট পরে, তার বক্তব্য ছিল হচ্ছে যে কুকুর কেন থাকবে? অদ্ভুত একটা বক্তব্য তার, কুকুর কেন থাকবে? এর তার বাড়িতে ল্যাব্রাডর আছে। এবারে কুকুর কেন থাকবে একটাই উত্তর, কারণ কুকুরের সাংবিধানিক অধিকার রয়েছে থাকার, তাই জন্য কুকুর থাকবে। এবং ওনার জাস্ট কেন থাকবে মনে হচ্ছে বলে ওনারা ঠিক করেছেন ওনারা বিষ খাইয়ে মেরে দেবেন আর কি। তো সেটা চলছে, এতজন মারা গেছে, এই মুহূর্তে ছজন জীবন মরণের মধ্যে টানাটানি চলছে, প্রাণ নিয়ে টানাটানি চলছে, তাদের প্রায় শেষ। তো এই যে কষ্টটা ভোগ করছে, এই কষ্টটা আমরা মানুষরা আমরা দিচ্ছি ওদেরকে দিনের পর দিন। তো আজকে এখানে আসা এটার জন্যই যে আমরা যতটা ফলাফলের কোনো রকম আশা না করে, কারণ আমাদের পশ্চিমবঙ্গে তো কোনো কিছুরই কোনো ফলাফল হয় না, কিন্তু ফলাফল হবে না বলে আমরা করা যদি কর্ম বন্ধ করে দিই, তাহলে আজকে ভাষা আন্দোলনও হতো না, স্বাধীনতা আন্দোলন হতো, ঘোড়ার ডিম কিছুই হতো না আর কি। তো আমরা কর্ম করে যাব, আমরা ফলের আশা করব না। তো সেই কারণে আজকে আসা যে আমরা যতটা চেষ্টা করব এখানকার মানুষজনদেরকে বোঝানো যে এই যে এনারা মারছেন কুকুরদেরকে বিষ খাইয়ে, আর এবং জনগণকেও বলছি যারা এখন শুনছেন যে আমরা আইনগত দিক থেকে শাস্তি দেবার চেষ্টা করব, কতটা শাস্তি দিতে পারবো না পারবো সেটা একটা বড় প্রশ্নচিহ্ন। কারণ রেপ হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, শাস্তি হচ্ছে না, তো কুকুর কোন ছাড়, আর কে বিষটা দিচ্ছে সেই প্রমাণটা তো আমরা এখনো পাইনি যে আমরা একজন কোনো ব্যক্তিকে ধরে নিয়ে গিয়ে যে আমরা, কিন্তু এইটা আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে এনারা না ছাড় পাবেন না। অনেক বছর ধরে আমরা যারা কুকুরদের নিয়ে বা পশুদের নিয়ে কাজ করছি তাদের ক্ষেত্রে দেখেছি, এক লাইনে একটা উদাহরণ দিয়ে দেবো, একজন বেড়ালকে একজন অন্তঃসত্ত্বা মহিলা তিনতলা বাড়ির ওপর থেকে গরম জল ফেলে মেরে দিয়েছিলেন। তিনি সেই বেড়ালটি ছিল একজন সদ্যজাত মা, তার সদ্যজাত শিশুরা তার জন্য কেঁদে বেড়াচ্ছিল। ওই ভদ্রমহিলার ঠিক চার মাসের মধ্যে মিসক্যারেজ হয়ে যায়। যে বাচ্চার অজুহাত দেখিয়ে তিনি বেড়ালটিকে মেরেছিলেন, মিসক্যারেজ হয়ে যায়। আমাদেরই এক পরিচিত হসপিটালে দুজন নার্স পিটিয়ে পিটিয়ে বাচ্চাদেরকে মেরেছিল, তোমরা সবাই জানো, নার্সিং হোমের নাম বলছি না। সেই নার্সিং সেই দুজন যে পিটিয়ে মেরেছিল তাদের মধ্যে একজন রান্না করতে করতে সিলিন্ডার বার্স্ট হয়েছে, বার্স্ট হয়ে ওই হসপিটালেই ভর্তি থেকে তারপর মারা গেছে। আমি বলছি এই এই সব মানুষরা, যারা গুণী মানুষরা, যারা শিক্ষিত মানুষরা, যারা ধর্মে বিশ্বাস করেন, এই দেখো আমি বিপত্তারিণী পড়ে আছি হাতে মোটা করে দেখতে পাচ্ছ, বিপত্তারিণীর বাহন হচ্ছে সিংহ। আমাদের যতজন দেবদেবী আছেন প্রত্যেকের বাহন সিংহ। এবং যারা মহাভারত রামায়ণ বাড়িতে রেখে দেন র্যাকে বা ঠাকুর ঘরে, যারা প্রমাণ করেন প্রণাম করেন প্রত্যেক দিন, তারা নিশ্চয়ই জানেন যে একজন কুকুরই স্বর্গের পথ দেখিয়েছিলেন ধৃতরাষ্ট্রকে। তো যুধিষ্ঠিরকে একজন আহ কুকুরই স্বর্গের পথ দেখিয়েছিলেন। এবং এই যে কারণগুলো, এই যে আমাদের হিন্দু ধর্মের সাথে জড়িয়ে যারা গান্ধী জন্মদিনে গান্ধীজিকে মালা পরাতে যান, গীতশ্রী ফোন করছে, একটা ফোন করে নিবি প্লিজ গীতশ্রীকে, গীতশ্রী এসে গেছে। গান্ধীর জন্মদিনে যারা গান্ধীজিকে মানা মালা পরাতে যান তারা জানেন নিশ্চয়ই যে গান্ধীজি বলেছেন, a country is known by how it treats its animals.
কাজে আমরা আমাদেরকে প্রত্যেক দিন নিকৃষ্টতম প্রাণী হিসেবে প্রমাণ করছি। আমরা চেষ্টা চালিয়ে যাব এটা বন্ধ করার, এই অত্যাচার, এই অবিচারটা বন্ধ করার আমরা চেষ্টা চালিয়ে যাব।
এই
দিদি, এক একটি
আমরা
এই জায়গাতেই একটাই একটাই প্রশ্ন আসবো।
সারমেয়র যার ময়নাতদন্ত হয়েছিল, ময়নাতদন্তের পর পুলিশের পক্ষ থেকে কিছু কি জানানো হয়েছে?
হ্যাঁ,
সিসিটিভি ফুটেজ দেখে কাউকে চিহ্নিত করা হয়েছে?
কাউকে চিহ্নিত তো করা যায়নি, কোনো একজনকে চিহ্নিত করা যায়নি, সেইটাই হচ্ছে সমস্যা, যে কোনো একজনকে চিহ্নিত করা যায়নি। এমন ভাবেই নিশ্চয়ই এরা কাজটা করছে। আসলে আহ মানুষ বাদে আর সব প্রাণী তো বিশ্বাস করতে জানে, মানুষ বাদে আর কোনো প্রাণী তো মিথ্যাচারিতা জানে না। ফলে এরা যদি খাবারের গন্ধ শুকিয়ে কোনো একটা কোনায় নিয়ে যায় কুকুরকে, ও কিন্তু গন্ধ শুকতে শুকতে চলে যাবে। ফলে এরা না নিশ্চিতভাবেই সিসিটিভির আড়ালে যাচ্ছেন, গিয়ে তারপর খাবারটা খাওয়াচ্ছেন, ওরা সানন্দে খাবারটা খাচ্ছে, খেয়ে মরে যাচ্ছে। এবং কোনো কারণে কেউ যদি বেঁচেও যায়, সেই কুকুরটি কিন্তু সেই যে মানুষটি খাবার খাইয়েছিল তাকে বাঁচানোর জন্য প্রাণ দিয়ে দেবে, কেননা ও জানেই না যে সে বিষ মিশিয়েছিল ওর খাবারে। তো এইটা আমরা আমাদের মতো আজকে চেষ্টা করতে এসেছি, আমরা চেষ্টা করে যাব আজীবন। আমরা যতটা শাস্তি দিতে পারবো পারবো, যতটা বোঝাতে পারবো পারবো, যতটা বোধোদয় হতে পারে মানুষের বোধোদয় হবে, আর নচেত কর্মফল দ্বারা এরা কিন্তু পীড়িত হবেনি।